Pilot Tauqir Islam Sagar না ফেরার দেশে চলে যাওয়ার পরেই একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে তার স্ত্রী নিঝুম নাকি তিন মাসের প্রেগনেন্ট। এই কথা আসলেই কি সত্য নাকি পুরোটাই গুজব, সেটা জানতে হলে পুরো ভিডিও স্কিপ না করে দেখতে হবে। তো hello viewers, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। বর্তমানে নেট দুনিয়ার মাধ্যমে বিভিন্ন দেশ বিদেশের ঘটনা তথ্য আমরা যেমন জানতে পারি, তেমনি অন্যদিকে অনেক সত্যের পাশাপাশি মিথ্যে ঘটনাও রটে। যেমন অনেকেই ভিডিওর মাধ্যমে পোস্ট করছে যে নিঝুমের সাথে তার দেওরের বিয়ে দেওয়া হবে, কিন্তু তোমরা হয়তো অনেকেই জানো না যে তৌকির ছিল তার বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান, তার একটি বড় বোন আছে। তার মানে এটা নিশ্চিত যে যারা এই সব তথ্য ছড়াচ্ছে তার দেওরের সাথে বিয়ে দেওয়া হবে, এই তথ্যগুলি একেবারেই ভুল। এবার আসি নিঝুমের অন্তঃসত্ত্বার প্রসঙ্গে। তার দেওরের সাথে বিয়ে দেওয়ার ঘটনাটি যেমন ভুল, তেমনি নিঝুমের অন্তঃসত্ত্বার ঘটনাটিও কিন্তু একেবারেই সত্যি ঘটনা নয়। তৌকির ও নিঝুম এই দুইজনের পরিবারের সাথেই কথা বলে জানা গেছে যে এই তথ্যটি সম্পূর্ণ ভুল তথ্য। এই তথ্যটির মধ্যে কোনো রকম সত্যতা নেই। নিঝুমের পরিবার জানিয়েছে যে মাত্র এক বছর তাদের বিবাহিত জীবন, সেই সবে তারা নতুন জীবনটা শুরু করেছিল। এই অল্প সময়ের মধ্যে তৌকির যে এভাবে তার পরিবারকে ছেড়ে চলে যাবে তারা কেউ ভাবতে পারেনি। তৌকিরের স্ত্রী নিঝুম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। সব কিছুই সাজানো গোছানোই ছিল, কিন্তু নিমেষের মধ্যেই হঠাৎ করে সব কিছুই এলোমেলো হয়ে গেল। এই শোকের কারণে নিঝুম একেবারেই মানসিকভাবে ভেঙে পড়েছে। তাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখতে হচ্ছে। ঘুমের ওষুধ না খেলে কিন্তু তার একেবারেই ঘুম আসছে না। সারাদিন স্বামীর চিন্তা করে করেই তার শরীর খারাপও হচ্ছে। কিন্তু এত কিছুর পরও কিছু অসৎ মানুষ ভুলভাল তথ্য রটিয়েই যাচ্ছে। এই ধরনের নিউজগুলো তাদের পরিবারের কাছে কতটা দুঃখজনক তারা এটা ভাবে না। সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে এই মিথ্যে ঘটনাগুলো যদি তাদের পরিবারের কাছে পৌঁছয় তো সেটা তাদের জন্য কতটা দুঃখজনক হতে পারে, কতটা কষ্টদায়ক হতে পারে, সেটা তাদের মাথায় থাকে না। আমাদের মতো যারা ক্রিয়েটার তাদের অবশ্যই এই সমস্ত কিছু মাথায় রেখে আমাদেরকে ভিডিও বানানো উচিত বলে আমার মনে হয়।
ভিউয়ার্সদেরও এই ধরনের তথ্যগুলি সরাসরি বিশ্বাস না করাই উচিত। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থেকো।